পুরুষের জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরের শক্তি থাকে না পকেটের জোর থাকে না এতদিন যাদেরকে খাইয়েছিল যাদের কথাই নেচেছিল তারা কেউ পাশে থাকে না পাশে থাকে একমাত্র ওই অবলা নারী তার স্ত্রী যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল মানুষের কথা তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল পুরুষকে জন্ম দেন একজন নারী বা সেই পুরুষের শেষ সময়টার পাশে থেকে সুন্দরটা মৃত্যু উপহার দেয় একজন নারী একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না যখন এসবে ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফিরে কে তার আপন আর কে তার পর আসলে তখন আর কিছু করার থাকে না আপনার ভালোবাসার এখন আর তেমন কোনো মূল্য থাকে না কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে হেলায় অবহেলায় ভালোবাসায় যত্নে কোনো কিছুতে সে খুশি অখুশি হতে পারে সংসার এক মায়ার ভাগ এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয় ভালো না লাগলেও থাকতে হয় কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে সেই সন্তানও একসময় পর হয়ে যায় শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসেব মিলেতে গিয়ে ও হিসেব মিলে না সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহুটরে বেঁধে রাখে বিপদে আপদে সুখে দুঃখে